আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বাদ। আজকে আমরা তাফসীর করব সূরা তাহরিমের। সূরা তাহরিম, এই সূরার নাম সূরাতুত তাহরিম। তাহরিম মানে হারাম করা। এই নামকরণ এই জন্য হয়েছে যে এই সূরার প্রথম আয়াতে আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিম, তুমি হারাম করবে কেন? হারাম করার বিষয়টি উল্লেখ করা হয়েছে, এই জন্য এখান থেকে নামকরণ হয়েছে সূরা তাহরিম। এই সূরায় বারোটি আয়াত রয়েছে। এই সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার জীবনে নাযিল হয়েছে। এই সূরার বিশেষ যে বিষয়বস্তু তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুকে হারাম করে নিয়েছিলেন যে আর আমি সেটা করব না। সেই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করেছেন যে হে নবী, তোমার জন্য যেটা হালাল সেটা তোমার হারাম করার অধিকার নেই। এটা হচ্ছে মৌলিক বিষয়বস্তু। আর এর সাথে সাথে তওবার কথা উল্লেখ করা হয়েছে। আর এছাড়াও বিভিন্ন বিষয়গুলি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট একটি সূরায় বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেছিলেন তা কি ছিল, এই মর্মে দুটি বর্ণনা রয়েছে। একটি বর্ণনা হচ্ছে সহিহ বুখারী মুসলিমের, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন আসরের নামাজের পরে প্রতিটি বিবির ঘরে একবার করে তাদের খোঁজ খবর নিতে যেতেন। আর যখন সন্ধ্যা হয়ে যেত তখন মাগরিব এশা পড়ে আবার যার পালা হতো রাতের তার কাছে রাত কাটাতেন। কিন্তু আসর পরে প্রত্যেকটা বিবির সাথে সাক্ষাৎ করতেন গিয়ে তাদের বাড়িতে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যেতেন, ওখানে একটু সময় বেশি লাগাতেন।
একটু সময় বেশি হয়ে যেত, এ অনুভব করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের মেয়ে, সিদ্দিকা বিনতে সিদ্দিক, সিদ্দিকের মেয়ে সিদ্দিকা, আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই দুজনে যুক্তি করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সময় ধরে এই জাইনাবের বাড়িতে যে আসর পর যে বসে যান, কথা বলেন, তো এটা থেকে কি করে বিরত রাখা যায়? সতীনদের মাঝে এইরকম হিংসা থাকা এটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, হবেই। যতই আল্লাহ নেক বান্দাবান্দি হোক, সতীনদের মাঝে এই রকমের মনোভাব তৈরি হবে যে সে যেন আমার অধিকার অধিকারের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষকে অধিকার দিয়েছেন যে প্রয়োজনে সাধারণ যে কোনো মুসলিম একসাথে চারটি রাখতে পারে, এক দুই তিন চার পর্যন্ত আল্লাহ অনুমতি দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও বেশি অনুমতি দেওয়া হয়েছিল, একসাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সময়ে নয়টি রেখেছেন। আর এছাড়াও বিবাহ করেছিলেন যেগুলি একসাথে হওয়ার হয়তো যেসব উম্মাহাতুল মুমিনিন একসাথে হওয়ার সুযোগ পাননি, ইন্তেকাল করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায়। তো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুক্তি করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের বাড়িতে আবার আসবেন জাইনাবের বাড়ি থেকে ফিরে, তখন আমরা বলবো আপনার মুখ থেকে যেন মাগাফিরের গন্ধ আসছে। মাগাফির এক ধরনের গাছ, আর যেই গাছের পাতা অথবা ফল ফুল এতে গন্ধ আছে, খারাপ লাগে, তো আপনার কাছ থেকে যেন মাগাফিরের গন্ধ আসছে, এ কথা আমরা দুইজনেই বলবো। দুইজনে বললে বিশ্বাস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যে গিয়ে ওখানে সময় লাগাচ্ছেন আর লাগাবেন না বেশি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলে প্রতিদিন মধু দিতেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে তো যেন ওই মাগাফিরের গন্ধ আসছে। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যখন গেলেন, আমি বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেমন কথা, আপনার মুখ থেকে যেন মাগাফিরের গন্ধ আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাগাফিরের ফল ফুল গাছের কাছে আমি যাইনি, তবে আমি জাইনাবের বাড়িতে মধু পান করেছি। হতে পারে যে মধু ওই ফুল মাগাফিরের ফুল চুষেছে, সেখান থেকে গন্ধটা এসছে, সুতরাং আজকে থেকে আমি মধু পান করা হারাম করে দিলাম। মধুপানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছিলেন। এই একটি কথা যা সহি হাদিস দ্বারা বর্ণিত। আল্লাহ পাক সতর্ক করেছেন, আল্লাহ পাক মধুকে হালাল করেছেন, বরং মানুষের জন্য আল্লাহ বলেছেন শেফাউল্লিন্নাস, মানব জাতির জন্য তাতে চিকিৎসা রয়েছে, আরোগ্য রয়েছে, তুমি কেন হারাম করবে? তোমার হারাম করার অধিকার নেই। দ্বিতীয় যে বর্ণনাটি রয়েছে সেটি সুনানে নাসাইতে রয়েছে, আর হাদিসটি আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। সেটা মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাঁদি ছিলেন, তাকে হারাম করার ঘটনা। এই বাঁদি মিশরের শাসক উপঢৌকন হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ না করে দাসী হিসাবে রেখেছিলেন। আর আল্লাহ পাক দুই পন্থায় পুরুষের জন্য নারী জাতিকে হালাল করেছেন। একটা হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, আর দ্বিতীয় হচ্ছে যে যদি দাসী হয় কিন্তু কোনো স্বাধীন পুরুষকে অথবা নারীকে দাস দাসীতে পরিণত করা যায় না, আসলে দাসী হইতে হবে। আর দাস দাসী হওয়ার বিশেষ শরীয়তসম্মত পথ রয়েছে, সেই পথ দিয়ে হইতে হবে। যাই হোক, মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে বা বাড়িতে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কাজে বাইরে ছিলেন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তার পালায় দেখা করতে এসছেন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দি, তার জন্য হালাল, তার সাথে নির্জনতা অবলম্বন করেছেন। সেই সময়ে এসে হাফসা রাদিয়াল্লাহু তাআলা টের পেয়ে গেছেন, দেখে ফেলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পালায় আমার কক্ষে মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নির্জনতা অবলম্বন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলার মনে কষ্ট হবে বলে তার মনে সন্তুষ্টির জন্য বলেন, শোনো, আজকে থেকে মারিয়াকে আমি আমার উপর হারাম করে নিলাম, অর্থাৎ তার সাথে আমি মেলামেশা করব না, তার কাছে যাব না। আল্লাহ পাক এই ক্ষেত্রে নবীকে সতর্ক করছেন যে এটা আপনার অধিকার না, হারাম করা হালাল করা এটা আপনার কাজ না, এটা আল্লাহ পাকের কাজ। এই মর্মে আমাদের সামনে আয়াত রয়েছে সূরা তাহরিমের প্রথম এবং দ্বিতীয় আয়াত, পরের আয়াতগুলি কয়েকটি আয়াত রয়েছে এই মর্মে। তাফসীর করি, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, তুমি কেন হারাম করছো ওই বস্তুকে যা আল্লাহ পাক তোমার জন্য হালাল করেছেন, সে মধুই হোক অথবা তোমার দাসী হোক, আল্লাহ তোমার জন্য হালাল করেছেন। আল্লাহ যা হালাল করেছেন তুমি হারাম কেন করছো? তাবতাগি মারাজাত আজওয়াজিক, তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনা করো এই হারাম করে। আল্লাহ পাকের হালালকৃত বস্তুকে হারাম করে নিয়ে তুমি স্ত্রীকে সন্তুষ্ট করতে চাও, আয়েশাকে আর হাফসাকে সন্তুষ্ট করতে চাও যে তাহলে ওরা খুশি হয়ে যাবে। হ্যাঁ, আর বেশি সময় যায় না, ওর বাড়িতে গিয়ে লাগাই না, মধু খাওয়া বন্ধ করে দিয়েছে, মধু হারাম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর হারাম করে নিয়েছে, তাদেরকে সন্তুষ্ট করতে চেয়েছে। অথবা মারিয়া রাদিয়াল্লাহু তাআলা তোমার উপর হারাম করে নিয়ে তুমি কি হাফসাকে খুশি করতে চাও? না, এটা তোমার জন্য করা চলবে না। আল্লাহ গাফুর রহিম, আল্লাহ পাক বড় মার্জনাকারী দয়াবান। কাদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শপথ করে নিয়েছেন, আর শপথ যদি করে নেন যে আমি এই কাজটি করব না, এটা আমি খাবো না, আমি এই জিনিসটি ভোগ করব না, আর তারপরে আপনার শপথ যদি ভঙ্গ করতে হয়, সে শপথ করাই হোক অথবা এর মতোই হচ্ছে কোনো কিছু হারাম করে নেওয়া। আমি গরুর গোস্ত খাবো না, আমি অমুক জিনিসটা খাবো না, বা অমুক জিনিসটা ব্যবহার করব না, আমি তোমার বাড়ি যাব না, হারাম করছি আমার উপর। তা হারাম করে নেওয়া শপথের মতো। তো হারাম করে নিলে ওই রকমই কাফফারা লাগবে যেই কাফফারা রয়েছে কসমের ক্ষেত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার আয়াত নম্বর উনানব্বই কসমের কাফফারা সম্পর্কে আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন যে ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, আল্লাহ পাক তোমাদেরকে পকড়াও করবেন যদি তোমার অন্তর থেকে বিশ্বাস করে যে আমি এইরকমই করব, অকাট্য কসম করো। আর যদি অনিচ্ছাকৃত মুখ দিয়ে বেরিয়ে যায়, যেমন আরবরা খুব অহরহ আল্লাহ আল্লাহ শপথ আল্লাহ শপথ বলে, কিন্তু ইচ্ছা থাকে না, আসলে কসম করার উদ্দেশ্য নয়, ওতে কাফফারা লাগবে না। কারণ এটা ওদের কথার সাথে এমন হয়েছে যে ইচ্ছা না থাকলেও আপনি জিজ্ঞাসা করছেন, আজকালও আরবদের জিজ্ঞাসা করেন যে আমি অমুক জায়গায় যাব, রাস্তা কোথায়, ও জানে না হয়তো, তো শুধু মাদ্রি বলবে না, বলছে ওয়াল্লাহি মাদ্রি, আল্লাহর কসম জানি না। এমন কথা ওদের কথায় প্রচলন হয়েছে, কথাই কথাই কসম করা, তো এগুলোর ক্ষেত্রে কাফফারা লাগবে না। এটাকে বলা হয়েছে কোরআনের ভাষায় লাগো, অসার, অনর্থক কসম, উদ্দেশ্যবিহীন কসম। আসলে উদ্দেশ্য করে কসম করনি, কিন্তু যখন আপনি উদ্দেশ্য করে কসম করলেন অন্তর থেকে যে আমি এই কাজটি করব না, তখন ওর কাফফারা রয়েছে। আল্লাহ বলছেন ফাকাফারা তো এ তাম আশারাতে মাসাকিন, আল্লাহ পাক বলছেন যে হয় দশ মিসকিনকে খাওয়াবে, আর না হলে আও কিসওয়াতহম, দশ মিসকিনকে কাপড় দেবে, আও তাহরির রাকাবা। এই তিনটেতে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন, আপনাকে স্বাধীনতা দিয়েছেন, হয় দশটি রোজা রাখেন। আল্লাহ পাক বলছেন যে ইতাম আশারাতে মাসাকিন, দশ মিসকিনকে খাবার দেন, আর না হলে দশ মিসকিনকে আপনি বস্ত্র দেন, আর না হলে আপনি একটি কৃতদাস বা দাসী গোলাম স্বাধীন করেন। এতে আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছেন। আর তারপরে বলছেন যদি এই তিনটা না পারো সেই ক্ষেত্রে, তাহলে এই তিনটাতে ইখতিয়ার রয়েছে, যে কোনো একটা নিতে পারে। যদি কেউ না পারে তাহলে ফাসিয়াম ও সালাসাতা আইয়াম, তিন দিন রোজা রেখে। জালেকা কাফফারাতু আইমানিকুম, আল্লাহ পাক বলছে এই হচ্ছে তোমাদের কসমের কাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিজের উপর হারাম করেছেন মধুকে বা তার দাসীকে, এতে থেকে মুক্ত হওয়ার জন্য, অব্যাহতি পাওয়ার জন্য আল্লাহ কাফফারার কথা উল্লেখ করেছেন, তুমি কসম থেকে মুক্ত হয়ে যাও। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসীরের দিকে আবার ফিরে আসব। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমাদের আলোচনা চলছিল সূরা তাহরিমের তাফসীর সম্পর্কে। সূরা তাহরিমের আয়াত নম্বর দুই আল্লাহ পাক ইরশাদ করেছেন, কাদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা ঈমানিকুম, নিঃসন্দেহে আল্লাহ পাক তোমাদের জন্য নির্ধারণ করেছেন। ফারাজা মানে নির্ধারণ করা, কাদ্দারা, আর ফরজকে ফরজ এই জন্য বলা হয় যে ফরজ বান্দার এখতিয়ার স্বাধীনতায় ছেড়ে দেওয়া হয়নি, আল্লাহ সুনির্ধারিত করেছেন। পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহ সুনির্ধারিত করেছেন, আপনি চার করবেন, তিন করবেন, ছয় করবেন, চলবে না। আল্লাহ পাক তার পরিমাণ কত রাকাত, সতেরো রাকাত দিনে কোন ওয়াক্তে কত আল্লাহ ফরজ করেছেন। এইরকমই সিয়াম রমজানের ফরজ করেছেন, আপনি অন্য মাসে রাখবেন যে না অন্য মাসে আমার সুবিধা, চলবে না। জাকাত যতটা পরিমাণ আল্লাহ ফরজ ততটাই দিতে হবে। এইভাবে প্রত্যেকটি ইবাদত বন্দেগীর ক্ষেত্রে এই জন্য ফরজ বলা হয়। আল্লাহ পাক রব্বুল তোমাদের জন্য নির্ধারণ করেছেন তাহিল্লাতা ঈমানিকুম, তোমাদের শপথ থেকে নিষ্কৃতি পাওয়ার ব্যবস্থা নির্ধারণ করেছে আল্লাহ পাক। শপথ করে নিয়েছো অথবা কোনো কিছুকে হারাম করে নিয়েছো, এর থেকে তুমি মুক্ত হবে। এই মুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা নাজিল করেছেন। ওয়াল্লাহু মাওলাকুম, কারণ আল্লাহ পাক তোমাদের অভিভাবক, তোমাদের পৃষ্ঠপোষক, তোমাদের মনিব, সুতরাং তিনি তোমাদের সমস্যাই ফেলে রেখে দিতে চান না, বরং প্রত্যেকটি সমস্যার সমাধান আল্লাহর বিধানে রয়েছে। ওয়াহুয়াল আলিমুল হাকিম, এবং তিনি সর্বজ্ঞ, সব কিছু জানেন এবং তিনি বিজ্ঞানময়। আল্লাহ পাক তারপর এরশাদ করছেন যে ওয়াইজ আসাররান নবী ইলা বাজ আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহুল্লাহু আলাইহি আররাফা বা'যাহু ওয়া আরাযা আন বা'য। এই ঘটনা প্রসঙ্গে আল্লাহ পাক বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিয়েছিলেন যে দেখো, তুমি যে বলছো যে আমার মুখ দিয়ে গন্ধ আসছে, তো আমি আর এই মধু খাবই না, এই কথাটি শুধু হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন। অথবা যদি মারিয়ার ঘটনা হয় যেমন আমরা বললাম, তাহলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো হাফসা, তুমি শুনে রাখো যে আমি আর কখনো মারিয়ার কাছে যাব না। এই কথাটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবী, তার সাথে ভালোবাসা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিয়েছেন। ওই মর্মে আল্লাহ ইরশাদ করেছেন যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে আমি শুধু আয়েশাকে বলেছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না, কোনো মানুষ জানে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভদ্রতার সাথে বললেন, তুমি এই কথাটা আবার ফাঁস করে দিয়েছো, তোমাকে বলেছিলে যে আমি এই জিনিসটা হারাম করে নিয়েছি, কিন্তু তুমি বলে দিয়েছো আবার। বলছে যে আপনি কি করে জানলেন? আল্লাহ পাক জানিয়েছেন। এই মর্মে আল্লাহ ইরশাদ করেছেন ওয়াইজ আসার নবী ইলা বায আজওয়াজি হাদিসা, স্মরণ করো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে তার কোনো এক স্ত্রীকে একটি কথা বলেছিলেন, ফালাম্মা নাব্বাআত বিহি, যখন ওই স্ত্রী অর্থাৎ হাফসা রাদিয়াল্লাহু তাআলা সেই সংবাদটি অন্য কাউকে বলে দিয়েছিলেন, ওয়া আজহারাহুল্লাহু আলাইহি, এবং আল্লাহ পাক এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন যে দেখো তোমার স্ত্রী হাফসাকে তুমি গোপনে বলেছো কথাটি, ও কিন্তু বলে দিয়েছে আয়েশাকে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাফা বাযাহু ওয়া আরাযা আন বায, তখন ওই বিষয় সম্পর্কে কিছু কথা বললেন হাফসাকে, অর্থাৎ সামান্য হালকা করে বললেন, পুরোপুরি নয়, কিছু কথা বললেন। ও আরাজ আমবাজ, আর কিছু কথা থেকে বিমুখ হয়ে গেলেন, অর্থাৎ পুরোপুরি কথাটা বললেন না, মাজা ঘোষা করলেন না, আর কোনো শক্ত ভাষায় বললেন না, কারণ তিনি সবচেয়ে বেশি সম্মানিত মানুষ, সবচেয়ে বেশি ভদ্র মানুষ, আর স্ত্রীদের সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করেছেন। খাইরুকুম খাইরুকুম লি আহলিহি ওয়া আনা খাইরুকুম লি আহলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি ওই যে ব্যক্তি তার স্ত্রী ছেলে মেয়েদের সাথে ভালো ব্যবহার করে, আর আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করি আমার পরিবারের সাথে। ফালাম্মা নাব্বা আহবেহি, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই হাফসাকে বললেন এ সম্পর্কে যে তুমি এরকম বলে দিয়েছ, কালাত মান আম্বা কাহাজা, তখন এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আপনাকে আবার কে বলল, আপনি কি করে জানলেন? কালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাব্বা আনিয়াল আলিমুল খাবির, আমাকে তো সেই সত্তা সংবাদ জানিয়েছেন যিনি সব কিছুই জানেন, আল খাবির, আর সব কিছুর সূক্ষ্ম খবর রাখেন। এই আয়াত থেকে তাফসীর তো বুঝে নিলাম, কিন্তু আর একটি অতিরিক্ত কথা জানতে পারলাম, যেটা এখানে স্পষ্ট হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কোরআন ছাড়া ওহী হইত। আর এই যে আল্লাহ পাক জানিয়ে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দেখো তোমার স্ত্রী হাফসা কিন্তু আয়েশাকে বলে দিয়েছে এই ঘটনাটি, যে তুমি যে হারাম করেছে মধুকে অথবা মারিয়াকে হারাম করেছে, এই কথাটা কিন্তু আয়েশাকে জানিয়ে দিয়েছে। এটা কোথায় কোরআনে আছে? আছে কি কোরআনে নাই। তাহলে বোঝা গেল যে কোরআনে করিম ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী হইত। আর তার একটা বড় অংশ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। রাসূলুল্লাহ যা বলতেন তাই ওহী, শুধু কোরআন ওহী না, যেমন কোরআনে করিম ওহী, ঠিক তেমনই হাদিস হচ্ছে ওহী। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, সূরা নাজমে রয়েছে, তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যতক্ষণ পর্যন্ত তার কাছে প্রত্যাদেশ না হইত। ইন তাতুবা ইলাল্লাহ, আল্লাহ পাক এখন সম্বোধন করছেন হাফসা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যে দেখো তোমরা উভয়ে কিন্তু ভুল করেছো, তোমরা এই যে যুক্তি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তোমরা মধুকে হারাম করে দিলে, কসম করিলেন তিনি, অথবা তোমাদের জন্য দাসীকে মারিয়াকে হারাম করে দিয়েছেন, যেটাই হোক এটা ভুল কাজ করেছো। ইন তাতুবা ইলাল্লাহ, তোমরা উভয়ে যদি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো, তাহলে এখানে এর খবর অর্থাৎ এর পরিণাম কি হবে এটা এখানে উজ্জ্ব আছে। ফাহুয়া খায়রুল লাকুমা, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, তওবা করলে তোমাদের জন্য মঙ্গলজনক হবে। অথবা কোনো কোনো তাফসীরকাররা বলেছেন যে তওবা করলে আল্লাহ পাক তোমাদের তওবা কবুল করবেন।
তোমরা তওবা করবে, তোমরা ফিরে আসবে আল্লাহর দিকে, আল্লাহ তোমাদের দিকে রহমত নিয়ে আর মার্জনা নিয়ে ফিরে আসবেন। ফাকাদ সাগাত কুলুবুকুমা, কারণ তোমাদের হৃদয় বাঁকা হয়ে গেছে বা ঝুঁকে গেছে। সাগা মানে ঝুঁকে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া। তোমাদের হৃদয় ঝুঁকে গেছে মানে ভুল পথের দিকে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তোমাদের এই কথার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু হারাম করে ফেলেছেন, ভুল কাজ করেছো, তোমাদের অন্তর বাঁকা হয়ে গেছে বা ঝুঁকে গেছে। ওয়াইন তাজাহারা আলাইহি, আর তোমরা উভয়ে যদি পরস্পরকে সাহায্য করো, তোমরা একে অপরকে যদি সাহায্য করো এই কাজে, অর্থাৎ এইরকমই আচরণ তোমাদের থেকে যায় আগামীতেও, ফাইনাল্লাহ হুয়া মাওলাহ, তাহলে শুনে রাখো যে ফাইনাল্লাহ হুয়া মাওলাহ, জেনে রাখো যে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠপোষক, সাহায্যকারী। মাওলার অনেকগুলি অর্থ হইতে পারে। মাওলা মানে সাহায্যকারী, নাসের, মাওলা মানে অভিভাবক, মাওলা মানে পৃষ্ঠপোষক, মাওলা মানে স্বাধীনকৃত গোলাম, মাওলা মানে মনিব, অর্থাৎ যে দাস দাসীর মালিক সেও মাওলা। আল্লাহ পাক সাহায্যকারী। ও জিবরিল, আর জিবরাইল আলাইহিস সালামও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যকারী। ও সালেহুল মুমিনিন, আর সৎকর্মশীল লোকেরা, আবু বকর, ওমর, হে আয়েশা, হে হাফসা, তোমাদের আব্বারা, তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযোগী। ওয়াল মালায়েকা তো বাদা জালিকা জাহির, আর উপরন্ত মালায়েকা এরপরে, উপরন্ত বাদা জালিকা এরপরে মানে এদের পরে আল্লাহ সাহায্য করে থাকেন, জিবরিল, নেক লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করে থাকেন, আর তার সাথে সাথে ওয়াল মালাইকা তো ফেরেশতাগণ, সমস্ত ফেরেশতাগণ এরপরে সাহায্যকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে পারবে না। আসা রব্বহু ইন তাল্লাকাকুন, তারপরে আরও সতর্ক করা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল বিবিদেরকে, আর বিশেষ করে হাফসা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে। আসা রব্বহু, হতে পারে সম্ভবত তার প্রতিপালক অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ইন তাল্লাকাকুন্না, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে তালাক দিয়ে দেন, তালাক দিতে পারেন, আমি অনুমতি দিচ্ছি পুরুষকে, আইয়ুবদুল্লাহ, তাহলে হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব কি করবেন, আইয়ুবদুল্লাহু আজওয়াজান খায়রা মিনকুন, তোমাদের চাইতেও ভালো স্ত্রী দান করবেন। তোমরা এই কথা মনে করিও না যে আমরা আবু বকর উমরের মেয়ে সেই জন্য আমাদের চাইতে ভালো আর স্ত্রী কোথায় পাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের চাইতে ভালো স্ত্রী আল্লাহ পাক ইচ্ছা করলে তোমাদের বিনিময়ে দান করবেন, তোমাদেরকে তালাক দিয়ে দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা কেমন হবে, মুসলিমাতিন, আনুগত্যকারিণী হবে, মোমেনাতিন, আর ইমানদার রমণী হবে, কানেতাতিন, আর অনুগতা হবে, তায়েবাতিন, আর তওবাকারিণী হবে, আবেদাতিন, এবাদতকারিণী হবে, সাইহাতিন, আর তারা রোজাদার হবে। সাইহাতিন একটি তাফসির হচ্ছে রোজাদার, আর সাইহাতের আরেকটি তাফসির হচ্ছে যে হিজরতকারিণী। কারণ সাইহাত সিয়াহা থেকে, সিয়াহা মানে হচ্ছে ভ্রমণ, সিয়াহা মানে হচ্ছে ভ্রমণ করা। তাহলে সায়াহাত যারা হিজরত করে মক্কা থেকে মদিনা এসছে, যে মহিলারা মহাজেরাত, এরা ভ্রমণ করে এসছে, এই অর্থে মহাজেরাতের তাফসির করা হয়েছে। আর রোজাদারকে সায়াহা কেন বানা হলো? যেমন যারা ভ্রমণ করতে সফরে যায় তাদের কাছে সম্বল কোনো এক সময় শেষ হয়ে যেতে পারে, যা টাকা পয়সা বেঁধে নিয়ে গিয়েছিল বা খাদ্য পানীয় বেঁধে নিয়ে গিয়েছিল শেষ হয়ে যেতে পারে। ঠিক তবে এমনি ওই রকমই হয়ে যাবে রোজাদারের মতো। রোজাদারের কাছে যেমন পানাহারে কিছু থাকে না, মানে না খেয়ে থাকে, না পান করে থাকে, ঠিক তেমনই। এই জন্য সাইহাত মানে সাইমাত হইতে পারে, রোজাদার হইতে পারে, অথবা হিজরতকারিনী হইতে পারে। সাইয়েবাতিন, এবং আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে অকুমারীও দেবেন, ও আবকার আর কুমারীও দেবেন। কারণ অনেক সময় আপনার অকুমারীতেই বেশি কল্যাণ রয়েছে বা প্রয়োজন রয়েছে। তো আল্লাহ পাক সব রকম দিতে পারবেন যদি তোমরা যদি বেয়াদবি করো অথবা তোমরা যদি এই রকমের আচরণ করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহ পাক আমাদের ইহকাল পরকাল কল্যাণ করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।